নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পমফ্রেট মাছের তেল ঝাল ঝোল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে ছোট পমফ্রেট মাছ নিয়েছি, 7 পিস রয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ করে দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মশলা মাখানো মাছ দিয়ে দেব। এখানে পমফ্রেট মাছ নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়েছি, রসুন আদা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি একসঙ্গে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরা ধনের গুঁড়ো 1 টেবিল চামচ। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। সিদ্ধ আলু, এখানে 4টি আলু রয়েছে। প্রেসার কুকারে একটি সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে।
এইভাবে সিদ্ধ করে রান্না করলে দারুণ টেস্টি হয়, খুব সহজে রান্না হয়ে যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। ভাজা মাছ দিলাম, জল দিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি 3 টেবিল চামচ দিয়ে দেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে পমফ্রেট মাছের তেল ঝাল ঝোল। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।